সকালবেলা ঘুম থেকে ওঠার পর হাজব্যান্ড কিন্তু আমাকে আজকে বাজার নিয়ে গেছে, যেহেতু আজকে শুক্রবার ছিল জুমার দিন। আর জুমার দিন শুক্রবার কিন্তু আমার হাজব্যান্ড প্রতি সপ্তাহে একবার বাজার করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো যাই হোক, আজকে প্রচুর গরম পড়েছিল, প্রচুর। এই গরমের মধ্যেই বাসা থেকে বের হয়েছিলাম। যদিও আমার হাজব্যান্ড কিন্তু বলেছিল যে মহল্লা থেকেই যা পাই তাই নিয়ে আসবে যদি পছন্দ হয়ে যায়, কিন্তু আমরা হাঁটতে হাঁটতে কিন্তু শেষমেশ বাজারে এসে কিন্তু আমরা সম্পূর্ণ বাজারটা দুই দুইবার করে ঘুরলাম। কিন্তু আমাদের কাছে আসলে আমাদের টার্গেট ছিল যে আমরা ছোট ছোট বেলে মাছ নিব, মানে বাইল্লা মাছের গুঁড়া। তো ছোট ছোট বেলে মাছ গুঁড়া কিন্তু অনেকদিন যাবতীয় আমার হাজব্যান্ড এবং আমারও কিন্তু পছন্দ, আমাদের খুব খেতে ইচ্ছে করছিল। তো সেগুলো খুঁজতেছিলাম, তো খুঁজতে খুঁজতে পাচ্ছিলাম না। এই মাছ দেখি, সেই মাছ দেখি, রুই মাছ, ইলিশ মাছ, বোয়াল মাছ, শোল মাছ, পাবদা মাছ। এই যে শোল মাছগুলো দেখতে পাচ্ছেন নড়াচড়া করছিল, আমার তো দেখে কিছুক্ষণ ভালো লেগেছিল, কিন্তু আমার ক্যামেরার আসলে বুঝতে পেরে সে থেমে গেছে। এখানে চিতল মাছ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন টাকি মাছ, আর এখানে রুই মাছ ছিল, অনেক রকমের মাছ। বাজারে তো সবসময় অনেক রকমের মাছ থাকে, এখানে গরুর মাংস, খাসির মাংস অনেক কিছুই আছিল। কিন্তু মানে আমাদের যে মাছের টার্গেট ছিল যে আমরা বেলে মাছ খাবো, কিন্তু বেলে মাছ আমাদের চোখের সামনে মানে পড়ছেই না। তো এখানে কিন্তু গোলসা ছিল, ট্যাংরা ছিল। আর ট্যাংরা মাছগুলো দেখে আমার হাজব্যান্ড বলছিল এই মাছগুলো নিবো কিনা, কিন্তু আমি বললাম যে না, এগুলো আপনি, মানে আমার হাজব্যান্ড চাষের মাছ খেতে চায় না। তো যাই হোক, চিংড়ি মাছ দেখছিলাম, চিংড়ি মাছগুলো আমার কাছে ভালো লেগেছিলো, বাট চিংড়ি মাছের দাম কিছুতেই কমাবে না, এক দাম ধরে বসে আছে। তো খুঁজতে খুঁজতে কিন্তু চলে আসলাম অবশেষে সেই বেলে মাছের কাছে। এই বেলে মাছ কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মাছগুলো একটু নরম নরম ছিল। এখন আমি বলছিলাম তাকে যে মাছগুলো তো নরম, এই নরম মাছ কেটে ধুয়ে রান্না করতে গেলে মাছ তো গলেই যাবে। তো এখন গলে যাবে কি ভাবা, মানে সে বলতেছিল যে আমার কিন্তু অনেক খেতে ইচ্ছে করছে, তা খেতে ইচ্ছে করছে নরম মাছ নিতে পারে। তো যাই হোক, আমি কিন্তু চলে আসছিলাম সেখান থেকে, কিন্তু আমার হাজব্যান্ডের ঘুরে ফিরে সেই মানে বাইল্লা গুঁড়া মাছের দিকে চোখটা পড়ে গেছে, সে কিন্তু আবার চলে গেল সেখানে। যাওয়ার পর চাচাকে বললো, চাচা আমাকে 1 কেজি দেন। তা আমি তাকে বললাম মাছগুলো কিন্তু ভালো হবে না, নরম হবে, এটা কাটার পর ধোয়ার পর মাছটা মানে খেতে ভালো লাগবে না। আর এই সমস্ত মাছ তাজা খেলে কিন্তু ভালো লাগে। ওই যে বললাম অনেকদিন ধরে তার বেলে মাছ, বাইল্লা গুঁড়া মাছ চচ্চড়ি ধনিয়া পাতা দিয়ে খাওয়ার জন্য মন ছুটে আছে। তো কি আর করবে, যেহেতু পেয়েছে, যেমনটাই পেয়েছে এখন সেমনটাই নিবে। তা আমি তাকে বলেছিলাম এগুলো নেওয়ার দরকার নাই, তো আমরা অন্য কোনো মাছ নিয়ে যাই। কিন্তু সে বললো যে না, আমার বেলে মাছ খাবে। মানে তখন মানে আমার হাজব্যান্ডের একটা স্বভাব হচ্ছে, যখন যেটা তার মনে আসবে, যখন যেটা খেতে ইচ্ছা করবে তার সেটাই খেতে হবে। তো যাই হোক, সেখান থেকে কিন্তু আমরা মাছগুলো নিয়ে নিলাম। আর নিয়ে কিন্তু আমরা সেখান থেকে কোথায় গেলাম জানেন? আজকে এত পরিমাণে গরম গেছে, কিন্তু আমার হাজব্যান্ড তার কাঁঠাল খেতে মন চাইছে। তো কাঁঠাল খেতে মন চাইছে, এখন কি করবে? কিন্তু আমি কিন্তু আবার এর মধ্যে চলে আসছিলাম একটু মুরগি নেওয়ার জন্য, আর লেয়ার মুরগি। আর লেয়ার মুরগি নিয়েছিলাম এখান থেকে। তো আমি আসলে কাটাকুটি এগুলি তেমনভাবে দেখাতে পারিনি আপনাদেরকে, তো সামান্য কিছু একটু পরিমাণ দেখালাম। তো সেখান থেকে মুরগি নিলাম, নেওয়ার পর এখানে বের হয়ে সাথে সাথে কাঁঠাল দুইটা দোকান দেখার পরে আমার হাজব্যান্ড কিন্তু এই কাঁঠাল নিয়েছে, কিন্তু এখন অবধি বাসায় কাঁঠালটা সেভাবেই আছে, মানে কাঁঠালটা ভাঙা হয়নি, খাওয়া হয়নি আমি যখন ভয়েস দিচ্ছি।
আচ্ছা যাই হোক, কাঁঠালটা নিল, কিন্তু আমি তাকে বারবার বলছিলাম যে এই কাঁঠাল আপনি নেবেন, কিন্তু বরাবরের মতো আগে আরও 3টা কাঁঠাল এনেছিল, 3টা কাঁঠাল দানাগুলো রেখে পুরো কাঁঠালই ফেলে দিতে হয়েছে, একদমই ভালো ছিল না। যাই হোক, কাঁঠালটা কিনে কিন্তু আমি আবার একটু এখানে চলে আসলাম। এখানে বলতে এখানে আমার হাজব্যান্ড আর আমি সকালে কিন্তু বাসা থেকে চা খেয়ে বের হইনি, নাস্তা খেয়েছিলাম কিন্তু আমাদের চা খাওয়া হয়নি। তো আমার হাজব্যান্ড বললো যে চা খাবে, তা আমি বললাম আমি আবার বাইরে বের হলে আমার তন্দুর রুটি দিয়ে চা খেতে অনেক ভালো লাগে। তা আমি কিন্তু এই হোটেলে এসে এখান থেকে রুটি নিয়ে নিলাম, কারণ রুটি দিয়ে আমি চাদা ভিজে ভিজে খাবো। আর আমার যখন যেটা মনে হচ্ছে আমার হাজব্যান্ড সাথে থাকুক বা আমার বান্ধবী থাকুক, আমি একটু একটু করার চেষ্টা করি। আমার হাজব্যান্ডকে বললাম যে আমি রুটি দিয়ে চা খাবো, তো সে বললো ঠিক আছে তাহলে। তো সেখান থেকে আমি রুটিটা এনে আমরা চা ভিজে ভিজে খাচ্ছিলাম। আর আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আপনাকে দেই খান, বলতেছে না আমি খাবো না, আমি শুধু চা খাবো। তো যাই হোক, আমরা দুজন কিন্তু মজা করছিলাম। বাজার, গরম, কাঁঠাল সব কিছু মিলিয়ে মানে সকালটা আসলে খুব ব্যস্ত কেটেছে। তো সেই ভিডিওটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লেগেছে এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবার উদ্দেশ্যে বলছি, এখন কিন্তু বর্তমানে আমাদের বাংলাদেশে প্রচুর গরম, প্রচুর। আপনারা সবাই বেশি বেশি করে পানি পান করবেন এবং যতটুকু সম্ভব রোদের মধ্যে বাইরে না বের হওয়ার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্ত ছিল আমার ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আজকে সবাইকে আল্লাহ হাফেজ।